আর 11তম আন্তর্জাতিক যোগ দিবসে প্রধানমন্ত্রীর এই আগ্রহটা যে দেখিয়েছেন, আমি তাকে প্রণাম জানাই। এটা বিশ্ব কল্যাণ এবং মানবের কল্যাণের জন্য এই যে যোগ দিবস, আমরা 2000 সাল থেকে আমরা এই যোগ দিবস করে আসছি। যজ্ঞে যেমন আত্মার শান্তি হবে, পৃথিবীর শান্তির জন্য সমবেত প্রার্থনা, ওই সঙ্গে আমরা চাই সর্বসন্তু নিরাময়া। বাড়ির যারা অসুস্থ আছেন তারা সবাই এখানে আসুক। শুধু আজকের দিনের জন্য নয়, বছরের প্রত্যেক দিনে এখানে বিকাল 4টার সময় এবং ভোরে এলে তাদের আমরা যোগ শিক্ষা দেব এবং সেই যোগের মাধ্যমে যে কোনো মানুষ নিরাময় হলে আমরা সেটা শান্তি পাই। এটা আমার নিজস্ব বাপের সাধ্য নয়, এটা সমাজের কল্যাণের জন্য ময়না বীরেশ্বর সংঘ সেই বিবেকানন্দের আদর্শকে আমরা পাথেয় করে আজও চলেছি। আজ 50 বছর, আজ 1 কিলোমিটারে গাছ লাগিয়েছি, শ্মশান তৈরি করেছি। যে রাস্তা ধারে মরা পোড়া হতো সেগুলো আজকে নির্দিষ্ট জায়গায় পোড়া হচ্ছে। রাস্তাঘাটে এখন পায়খানা পড়ে করে না, যত আবর্জনা পড়ছে আমরা সেটা পরিষ্কার করি। ময়নার প্রথম কেজি স্কুল, ময়নার প্রথম গানের স্কুল, ময়নার প্রথম অন্ধ প্রতিবন্ধী সমিতি, ময়নার প্রথম রথ, ময়না আনন্দগড় রথের এটা 56 বছর বৎসর পড়ল। আজকে আমরা সমাজের কল্যাণের জন্য ক্র্যাশ সেন্টার, ছোট ছোট শিশুদের আদর্শভাবে তৈরি করার জন্য যোগ ব্যায়াম এবং ছবি আঁকা, আদর্শভাবে শিক্ষার জন্য লাইব্রেরি আছে আমাদের সারদাময়ী লাইব্রেরি। মা সারদা মা বলেছিলেন, নিন্দা ঠাট্টা সবাই করতে পারে, ভালো করতে পারে কজন? আজকে হিংসা নয়, বিদ্বেষ নয়, আমরা আসুন সমস্ত ক্ষেত্রে আমরা যোগ হই, যুক্ত হই, বিযুক্ত নয়। আমরা চাই যুক্ত হতে। হিংসা ঋদ্ধিযুক্ত মানসিকতা দূর করে আজকে আসুন, আপনারা যুক্ত হন। এই
আপনার বাড়ির রং কিংবা বাথরুম ফিটিংস অ্যান্ড স্যানিটারি মানে পছন্দের সেরা ঠিকানা এখন আপনার জলচক গুণময়ী এন্টারপ্রাইজ স্টোরে। জ্যাকোয়ার অ্যান্ড এশিয়ান পেইন্টসের সব থেকে বড় ডিসপ্লে সেন্টার এখন জলচকে। তাই আপনার বাড়িকে সাজিয়ে তুলুন Jaquar and Asian Paints complete solution দিয়ে। যোগাযোগের ঠিকানা জলচক প্রাইমারি স্কুলের পেছনে, পিংলা, পশ্চিম মেদিনীপুর। কল করুন 82407205।
0151 এই নম্বরে। আপনাদের বাড়ির পাশেই ওষুধ কিনলে 20% ছাড়। হ্যাঁ, ঠিকই শুনছেন, সমস্ত ওষুধের ওপরে 20% ছাড় দিচ্ছে A1 medical. 100% genuine medicine মানেই A1 medical. তাই বাড়ির কিংবা আত্মীয়দের অসুস্থ রোগীদের পাশে দাঁড়াতে ডাক্তারের পরামর্শ মতো 20% ছাড়ে ওষুধ পেতে আজই চলে আসুন ময়নার কৃপা সিন্ধুর মোড়ে A1 মেডিকেলে। ওষুধের গুণগত মান সর্বদা খাঁটি, তাই তা নিয়ে কোনো চিন্তা ভাবনা না করেই সমস্ত কোম্পানির ওষুধ 20% ছাড়ে পেতে আজই চলে আসুন A1 মেডিকেলে, ময়নার কৃপা সিন্ধুর মোড়ে, দক্ষিণ ময়না হাই স্কুল রোডে অবস্থিত। বিশদ জানতে যোগাযোগ করুন 7001991983। অত্যাধুনিক কোর্স করে বর্তমান প্রজন্মের সাফল্য ও চাকরি পাওয়ার একমাত্র প্রতিষ্ঠান মানে অঙ্কিত Animation and VFX Academy College. একই ছাদের তলায় ইউনিভার্সিটি অ্যাফিলিয়েটেড অ্যানিমেশনের graduation diploma and advance diploma এবং এআই এর মতো অত্যাধুনিক কোর্স নিয়ে উপস্থিত হয়েছে অঙ্কিত Animation and VFX Academy College, Nimtouri, Tamluk, Purba Medinipur. কোনো মিথ্যা প্রতিশ্রুতি বা বিজ্ঞাপনের ঝলক নয়। ভর্তির সময় রয়েছে স্কলারশিপ এবং নিজস্ব প্রোডাকশন ল্যাবে, যেখানে ছাত্রছাত্রীরা পাচ্ছে লাইভ প্রজেক্টে কাজ করার অভিজ্ঞতা অর্জন করার সুবিধে। থাকছে কোর্স চলাকালীন ফ্রিতে স্পোকেন ইংলিশ ও হিন্দি class. Ankit Animation and VFX Academy College দিচ্ছে 100% নিশ্চিত প্লেসমেন্টের গ্যারান্টি। রয়েছে অত্যাধুনিক এসি ক্লাসরুম ও ছাত্রছাত্রীদের জন্য পৃথক ছাত্রাবাস। অঙ্কিত Animation and VFX Academy College শুধু মুখের কথা বলে প্রতিশ্রুতি দিচ্ছে না, লিখিত এগ্রিমেন্ট পেপার দিচ্ছে। বিস্তারিত জানতে এবং আপনার কিংবা আপনার পাশের বাড়ির ছেলে মেয়েটির ভবিষ্যৎ জীবন প্রতিষ্ঠিত করতে আজই যোগাযোগ করুন অঙ্কিত Animation and VFX Academy College. বিস্তারিত জানতে কল করুন 9907770362, এছাড়া 7908531995 এই নাম্বারে।